বহুকাল ধরে রাজা রাজরা থেকে সাধারণ মানুষ সবাই স্বর্ণকেই ভরসা করেছেন সম্পদ ও মর্যাদার প্রতীক হিসেবে। কিন্তু সময় বদলাচ্ছে, আর সেই সঙ্গে বদলে যাচ্ছে অর্থনীতির ধাতব ভারসাম্য। শিল্প খাতের দ্রুত সম্প্রসারণে যে ধাতুটি এখন আলোচনার কেন্দ্রে, সেটি হতে যাচ্ছে ভবিষ্যতের শিল্পে স্বর্ণের নতুন বিকল্প। শারমিন নিশুর প্রতিবেদনে বিস্তারিত।
হাজার বছর ধরে স্বর্ণ ছিল সমৃদ্ধি, শুভ লক্ষণ ও মর্যাদার প্রতীক। বিয়ে, উৎসব কিংবা বিনিয়োগ, সবখানেই এই ধাতুর ঝলক অনিবার্য। কিন্তু সেই চিরচেনা স্বর্ণের আসন এবার কি কাঁপছে? বিশেষজ্ঞদের মতে, আগামী এক দশকের মধ্যে স্বর্ণের বিকল্প হিসেবে জায়গা করে নিতে পারে এক অপ্রত্যাশিত ধাতু। স্বর্ণের বিকল্প হতে যাওয়া এই ধাতুর নাম জিঙ্ক। দেখতে অনেকটা রূপার মতো হলেও এর দাম তুলনামূলক কম। তবু শিল্প খাতে এর ব্যবহার দ্রুত বাড়ছে। আন্তর্জাতিক জিঙ্ক অ্যাসোসিয়েশনের তথ্য মতে, আগামী ১০ বছরে ভারতে জিঙ্কের চাহিদা প্রায় দ্বিগুণ হতে পারে, যা বর্তমান ১.১ মিলিয়ন টন থেকে বেড়ে ২ মিলিয়ন টনেরও বেশি হতে পারে। আন্তর্জাতিক জিঙ্ক অ্যাসোসিয়েশনের পরিচালক অ্যান্ড্রু গ্রিন জানান, ভারতে জিঙ্কের বর্তমান ব্যবহার দেশটির উৎপাদনের চেয়েও বেশি। আগামী দশকে এর প্রয়োজনীয়তা এমন মাত্রায় পৌঁছাবে যে স্বর্ণের বার্ষিক ব্যবহারের তুলনায় জিঙ্কের পরিমাণ বহুগুণ বেশি হয়ে যাবে। বর্তমানে বিশ্বে প্রতি বছর প্রায় ১৩.৫ মিলিয়ন টন জিঙ্ক ব্যবহৃত হয়। বৈশ্বিক শিল্পে বিশেষ করে গালভানাইজড ইস্পাত, সৌরশক্তি ও বায়ুশক্তি প্রকল্পে এই ধাতুর গুরুত্ব ক্রমেই বাড়ছে। মরিচা প্রতিরোধে জিঙ্কের প্রলেপ ব্যবহৃত হয় আধুনিক অটোমোবাইল শিল্পের প্রায় ৯০ থেকে ৯৫% ইস্পাত পণ্যে। গ্রিন জানান, সৌরশক্তি খাতে জিঙ্কের ব্যবহার আগামী কয়েক বছরে ৪৩% পর্যন্ত বাড়বে, আর ২০৩০ সালের মধ্যে বায়ুশক্তি খাতে এর চাহিদা দ্বিগুণ হয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে, জিঙ্ক শুধু একটি শিল্পধাতুই নয়, এটি টেকসই জ্বালানি ও অবকাঠামোর ভবিষ্যৎ ভিত্তি হয়ে উঠছে। বিশ্ববাজারে স্বর্ণের দামে যখন উঠানামা চলছেই, তখন জিঙ্কের স্থিতিশীলতা ও বহুমুখী ব্যবহার একে পরিণত করছে আগামী দশকের মূল্যবান ধাতুতে। অর্থনীতিবিদদের ভাষায়, যেই দেশে শিল্প বাড়ছে সেখানে জিঙ্কের দামই হবে আসল সূচক। সম্ভবত সে কারণেই বিশ্ববাজারে ইতোমধ্যে চুপি চুপি এক নতুন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। Sharmin Nishu, Bijoy TV news desk.